হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, হযরত শাহপরান ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, ৩৬০ আউলিয়ার বাংলাদেশ। যুগে যুগে বিভিন্ন দেশ ও পরিবেশে আল্লাহর অলিদের বিভিন্ন দেশের মধ্যে আগমন হয়েছে। সেই রকম আমাদের বাংলাদেশে শাহজালাল শাহপরান মিরপুর শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই সেই রকম অন্যতম। আমরা চাই যে সুফিবাদ জাগ্রত থাক, অলি আল্লাহদের আদর্শ জাগ্রত থাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জাগ্রত থাক, আহলে বায়াত পাঞ্জাতন জাগ্রত থাক।
অধিকজনের মুখে প্রায় সময় শুনে থাকি ৩৬০ আউলিয়ার বাংলাদেশ। অবশ্যই আমাদেরকে বুঝতে হবে ৩৬০ আউলিয়া ও ১২ আউলিয়ার মধ্যে পার্থক্যটা কি। তার আগে বলে রাখি যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে, পৃথিবী বাংলাদেশের মধ্যে নয়। এই জন্যে এই কথাটা বলছি যে ৩৬০ আউলিয়া সারা পৃথিবী জুড়ে রয়েছে, তবে সন্ধান করলে নিকটে খুঁজে পাওয়া যাবে। ৩৬০ আউলিয়া শব্দটি কোনো এক সাধকের মাধ্যমে মানব বিজ্ঞানের পক্ষ হইতে আবিষ্কৃত। আসলে এই বাংলাদেশটি হলো জাহিরে ১২ আউলিয়ার বাংলাদেশ। ১৩০৩ সালে তৎকালীন শাসনকর্তা শামসুদ্দিন সিরাজ শাহের অধীনে বা তিনার শাসনকালে এই বাংলাদেশ ভূখণ্ডে সিলেট অঞ্চলের মধ্যে একটি নির্যাতিত রাজা ছিল। সে নির্যাতিত রাজার নামই হল গৌর গোবিন্দ রাজা। এক মুসলিম পরিবারের উপরে অত্যাচার নির্যাতনের পরিপ্রেক্ষিতে আল্লাহর কাছে ফরিহাদ প্রার্থনা করলে এই ফরিহাদ প্রার্থনাটুকু বাগদাতে হজরতে পিরানে পীর দস্তগীর কুতুবের রাব্বানি নুরিস্তানি মাহবুব সোবানি সৈয়দ আল হাসানি হজরত আব্দুল কাদের জিলানি বাগদাদির দরবার বা তিনার আত্মা বরাবরে পৌঁছে। উপস্থিত দরবারে যে সকল আশেক ভক্তগণ ছিলেন তাদের মধ্যে সংখ্যামূলক ছিল ১১ জন। তিনাদেরকে বাংলাদেশের উদ্দেশ্যে প্রেরণ করেন আশীর্বাদ দিয়ে, আশীর্বাদের জায়নামাজে দিয়ে। তিনারা ভাসমর পথে বাংলাদেশে আগমন করেন চট্টগ্রাম হয়ে। এই জন্যে চট্টগ্রামকে ইসলামের প্রবেশপথ বলা হয়। তারপরে চট্টগ্রাম থেকে তেনারা সিদ্ধান্ত নেন সিলেটের উদ্দেশ্যে রওয়ানার এবং সেখানে যা যুদ্ধ শুরু করেন। শেষ রাত্রের মধ্যে যুদ্ধ প্রায় সমাপ্ত ঘটে ১২ জন আউলিয়া। এই ক্ষেত্রে ১২ জন আউলিয়ার যুদ্ধের প্রতিফলনতা হলো বাংলাদেশ ভূখণ্ড একটি স্বাধীন ইসলামের পক্ষে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে ইসলামের পক্ষে এ বাংলার ভূখণ্ড স্বাধীন হয়েছে ১২ আউলিয়ার যুদ্ধের মাধ্যম দিয়ে। ১২ আউলিয়ার যুদ্ধে যে তেনারা অংশগ্রহণ করেছিলেন, তিনাদের সঙ্গে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতি রহমত ও ক্ষমতা অসীম ছিল। তিনাদের পরিচয় বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা সন্ধান করলে পাব, কিন্তু ৩৬০ আউলিয়াকে সন্ধান করলে আমরা সহজে নিকটে আনতে পারবো না। ৩৬০ আউলিয়া বিষয়টা আমি আগেও বলছি, সেটা হচ্ছে মানব বিজ্ঞানের পক্ষ হইতে একজন সাধকের মাধ্যম দিয়ে তা প্রকাশ পায়। যেমনইভাবে আমরা জানি যে ১,২৪,০০০ পয়গম্বরের প্রতি সালাম শ্রদ্ধা দেখানো হয়, ১,২৪,০০০-এর থেকে কম বেশি কখনো করা যাবে না। এই জন্যে করা যাবে না, আমাদের নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সকল নবীদের ইমামতি করেছিলেন, ইমামুল মুরসাল্লিন, সেই সময় নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মুক্তাদি যারা ছিলেন তাদের সংখ্যামূলক ছিল ১,২৪,০০০। তার মানে পূর্বের মোহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের যত নবীগণ আগমন করেছিলেন আল্লাহর কাছে গ্রহণীয় বা কবুলীয়, প্রত্যেকে সেই ইমামের পিছনে বা নামাজে উপস্থিত ছিলেন। সেই ক্ষেত্রে ১,২৪,০০০। ১,২৪,০০০-এর সঙ্গে যে তালিকা রয়েছে সেটা হলো ফাতিহা শরীফ। পবিত্র ফাতিহা শরীফের মধ্যে ১১৪টি হরফ রয়েছে। ১১৪টি হরফের মধ্যে এক একটি হরফের সাথে ১০০ জন পয়গম্বরের নাম তালিকা আধ্যাত্মিকতাভাবে যুক্ত করা হয়েছে যে একটি ফাতিহা শরীফের মর্যাদা এত বেশি যে একটা ফাতিহা শরীফ পাঠ করা মানিটা হচ্ছে ১,২৪,০০০ পয়গম্বরের পাক রুহু বা আত্মাকে নিকটে অবস্থান করা। এই জন্যে ফাতিহা পাঠ শুধু চোখ বন্ধ করিয়া পড়লে নয়, অবশ্য ধ্যান খেয়ালটা আল্লাহর প্রতি বরাবর রাখতে হবে। ঠিক তেমনইভাবে ৩৬০ আউলিয়াকে দেখানো হয়েছে। একটা মানুষের অস্তিত্বের মধ্যে ৩৬০টি জয়েন্ট থাকে বিজ্ঞানে বলে, যাহারা সাধকতা স্থানে পৌঁছায় এবং অলিত্ব লাভ করে, বন্ধুত্ব লাভ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাদেরকে আলমে আরোয়ার থেকে শুরু করে সিলেক্ট করেছেন এবং জমিনে নির্বাচিত করেছেন, সকলে ৩৬০ আউলিয়ার সংখ্যামূলকের মধ্যে যুক্ত থাকেন। এই জন্যে ৩৬০ আউলিয়া হলো বাতিনি আর জাহিরি হলো ১২ আউলিয়া। বাংলার ভূখণ্ড ইসলামের পক্ষে স্বাধীন হয়েছে। আজকে যারা ইসলাম আনয়ন করেছেন, ইসলামের পতাকা উত্তোলন করেছেন, আজানের ধ্বনি শুনিয়েছেন, তিনারাই হচ্ছেন আল্লাহর বন্ধু অলি আউলিয়াগণ।